হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Binoy Sir. আজকের এই ভিডিওটিতে কবিতা কৃষ্ণমূর্তির গাওয়া একটা বিখ্যাত গান, যেটা নাইনটিজ এর দশকে অত্যন্ত জনপ্রিয় হয়েছিল,
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
কারো পকেট বড় কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি কেউ একটু খাটো। তো এই গানের মাধ্যমে আমরা কি বুঝলাম যে কেউ অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে, কেউ অতিরিক্ত খাটো হচ্ছে। এর কারণ কি? এর প্রধান কারণ হলো আমাদের ব্রেনে একটি গুরুত্বপূর্ণ গ্রন্থি রয়েছে যেটাকে বলা হয় পিটুইটারি গ্ল্যান্ড বা পিটুইটারি গ্রন্থি, এবং এই গ্রন্থি থেকে যে সমস্ত hormone নিঃসৃত হয় তাদেরকে আমরা তিনটে ভাগে ভাগ করব, অর্থাৎ পিটুইটারির অগ্রখণ্ডক থেকে নিঃসৃত hormone, পিটুইটারির মধ্যখণ্ডক থেকে নিঃসৃত hormone এবং পিটুইটারির পশ্চাৎখণ্ডক থেকে নিঃসৃত hormone. এই পিটুইটারির অগ্রখণ্ডক থেকে একটি গুরুত্বপূর্ণ hormone নিঃসৃত হয় যেটাকে বলা হয় সোমাটোট্রপিক hormone. এই সোমাটোট্রপিক হরমোনের অতিরিক্ত ক্ষরণে আমাদের অর্থাৎ মানুষ মানবদেহে একটি রোগ হয় যেটাকে বলা হয় জাইগ্যান্টিজম বা অতিকায়ত্ব, এবং এই হরমোনের কম ক্ষরণে মানবদেহে যে রোগটা হয় সেটা হচ্ছে বামনত্ব বা ডুয়ারফিজম। তো এবং এই হরমোনটা যদি বয়স্কদের অতিরিক্ত ক্ষরিত হয়ে যায় তখন কিন্তু তাদের যে রোগটা হয় সেটা হচ্ছে অ্যাক্রোমেগালি। এই রোগে তাদের গালগুলো ফুলে যাবে, চোখটা মনে হবে বেরিয়ে আসছে, এছাড়া তাদের শরীরের কোনো একটা অঙ্গ হঠাৎ করে বৃদ্ধি পাবে, অর্থাৎ কোনো একটা হাত বৃদ্ধি পেয়ে যাবে, আঙ্গুল বৃদ্ধি পেয়ে যাবে, যেটা অপর হাত বা আঙ্গুলের তুলনায় একটু অস্বাভাবিক মনে হবে। তো এই সমস্ত অস্বাভাবিক কিছু লক্ষণ এই হরমোনের অতিরিক্ত ক্ষরণ বা কম ক্ষরণের কারণে কিন্তু হয়ে থাকে।
আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা।
আমি কলকাতার রসগোল্লা, এই যে কলকাতার রসগোল্লা এতটাই ফেমাস, এখান থেকে আমাদের বুঝতে হবে যে রসগোল্লা বা মিষ্টি অতিরিক্ত খেলেই যে আমাদের সুগার বা ডায়াবেটিস হবে তা নয়। যদি তুমি মিষ্টিটাকে কন্ট্রোলে খেতে পারো বা নিয়ম মাফিক খেয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের এই ডায়াবেটিস মেলিটাস বা সুগার রোগ হবে না। মিষ্টি খেলেই যে সুগার হবে তা নয়, আবার মিষ্টি যদি তুমি একদম ছেড়ে দাও সেক্ষেত্রেও তোমার যে সুগার হবে না সেটা বলা যায় না। অর্থাৎ এই সুগার রোগটা হয় জেনেটিক্যালি হতে পারে কিংবা অতিরিক্ত কার্বোহাইড্রেটযুক্ত খাবার খেলে সুগার হতে পারে। আমাদের দেহে পাকস্থলীর নিচে ক্ষুদ্রান্তের ইউ আকৃতি অংশের মাঝামাঝি স্থানে একটা গুরুত্বপূর্ণ গ্রন্থি দেখা যায় যেটাকে মিশ্র গ্রন্থি বলা হয়, এবং এটি হলো অগ্নাশয়। এবং এই অগ্নাশয় গ্রন্থির তিনটি কোষ রয়েছে। বিটা কোষ থেকে তৈরি হয় এই ইনসুলিন hormone, আলফা কোষ থেকে তৈরি হয় গ্লুকাগন এবং ডেল্টা কোষ থেকে তৈরি হয় সোমাটোস্ট্যানিন। এই ইনসুলিন hormone যদি কম পরিমাণে উৎপন্ন হয় সেক্ষেত্রে আমাদের একটি রোগ হয় যেটাকে বলা হয় ডায়াবেটিস মেলিটাস। অর্থাৎ এই ইনসুলিন কি করে? গ্লুকোজকে গ্লাইকোজেনে পরিণত করে। অর্থাৎ রক্তে যদি গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, অর্থাৎ ইনসুলিনের কার্যকারিতা কমে গেলে সেক্ষেত্রে ডায়াবেটিস মেলিটাস রোগ হবে। পিটুইটারি গ্রন্থির পশ্চাৎ ভাগ থেকে একটি গুরুত্বপূর্ণ hormone নিঃসৃত হয় যেটাকে বলা হয় এডিএইচ বা অ্যান্টিডাইউরেটিক hormone. এই এডিএইচ হরমোনের ক্ষরণ যদি কমে যায় বা এর কার্যকারিতা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে মানবদেহে যে রোগটি দেখা যায় সেটাকে বলা হয় ডায়াবেটিস ইনসিপিটাস বা বহুমূত্র রোগ। এই রোগে মূত্রের মাধ্যমে অতিরিক্ত গ্লুকোজ বা শর্করা নিঃসৃত হবে। এই এডিএইচ hormone কি করে? আমাদের বৃক্কনালিকায় মূত্রের প্রয়োজনীয় অংশের পুনঃশোষণে সহায়তা করে, অর্থাৎ জলের পুনঃশোষণে সহায়তা করে এবং গাঢ়মূত্র বর্জনে সহায়তা করে। যদি এই এডিএইচ hormone যদি কমে যায় কোনো কারণে, তাহলে কিন্তু মূত্রের পরিমাণ অত্যন্ত লঘু হবে এবং ঘন ঘন মূত্রত্যাগের আশঙ্কা দেখা যাবে। পিটুইটারির অগ্রভাগ থেকে ক্ষরিত হরমোনগুলির মধ্যে গুরুত্বপূর্ণ হরমোনগুলি রয়েছে এসটিএইচ বা somatotropic hormone, A C T H adrenocorticotropic hormone, G T H gonadotropic hormone, T S H thyroid stimulating hormone. এবং এই হরমোনগুলোকে ট্রপিক hormone বলা হয়, কারণ এই হরমোনগুলো অন্য কোনো গ্রন্থির কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। অর্থাৎ এই হরমোনগুলো উৎপন্ন হচ্ছে পিটুইটারি গ্রন্থির অগ্রখণ্ডক থেকে, কিন্তু এই হরমোনগুলো দূরবর্তী স্থানে গিয়ে অপর কোনো গ্রন্থিকে উদ্দীপিত করবে এবং ওই গ্রন্থি থেকে সেই গ্রন্থির নিঃসৃত hormone উৎপাদনে সহায়তা করবে এবং তার তাকে উদ্দীপিত করবে। এবার আসি এই পিটুইটারি গ্রন্থিকে প্রভুগ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড কেন বলা হয়। পিটুইটারি গ্রন্থি যেহেতু একটি খুবই গুরুত্বপূর্ণ গ্রন্থি আমাদের মানবদেহে, এবং এই পিটুইটারি গ্রন্থি যেহেতু অন্যান্য সমস্ত গ্রন্থির কার্যকারিতা নিয়ন্ত্রণ করে এবং আমাদের দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে রাসায়নিক সমন্বয় সাধন করে থাকে, সেই কারণে এই পিটুইটারি গ্রন্থিকে প্রভুগ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলা হয়। আবার এই পিটুইটারি গ্রন্থির কার্যকারিতা নিয়ন্ত্রণ করে থাকে হাইপোথ্যালামাস, এই জন্য হাইপোথ্যালামাসকে বলা হয় প্রভুগ্রন্থির প্রভুগ্রন্থি বা সুপ্রিম কমান্ডার।